যুক্তরাষ্ট্রের পাঠানো রণতরীকে সাগরেই কবর দিতে এবার সরাসরি অ্যাকশনে যাওয়ার বার্তা দিয়েছে তেহরান। পারস্য উপসাগরে পাঠানো আমেরিকার গর্বের প্রতীক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এখন ইরানের মিসাইলের সহজ লক্ষ্যবস্তু। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন রণতরী পাঠিয়ে ভয় দেখাবেন, কিন্তু উল্টো ইরানের ভয়াবহ প্রস্তুতি দেখে হতভম্ব হয়ে পড়েছে ওয়াশিংটন। তেহরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমেরিকার এই বিশাল যুদ্ধজাহাজ সাগরে ভাসমান কফিনে পরিণত হতে পারে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন বারুদের স্তূপের মতো, যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্তের কারণে সাগরেই সলিল সমাধি হতে পারে হাজার হাজার মার্কিন সেনার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সামরিক বাহিনী হুমকি দিয়ে বলেছেন, তারা যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের বিমানবাহী রণতরী মোতায়েন করার পর থেকেই ইরান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তেহরানের আশঙ্কা, মার্কিন ও ইসরায়েলি বাহিনী যৌথভাবে ইরানের ওপর বড় ধরনের মিসাইল হামলা চালাতে পারে। তবে এই হুমকির মুখে পিছু হটার পাত্র নয় ইরান। সম্প্রতি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই আমেরিকার প্রতি চরম হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, ইরানের উপর যে কোনো ধরনের হামলার জবাব হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে ভয়াবহ। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকি এবং পারস্য উপসাগরের দিকে মার্কিন রণতরী পাঠানোর প্রক্রিয়ায় বাঘাই জানান, অস্থিতিশীলতা একটি সংক্রামক ব্যাধি এবং এটি কেবল ইরানের সীমানার মধ্যেই আটকে থাকবে না, এই আগুন ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে। ইরানের নিজস্ব সক্ষমতা এবং দীর্ঘদিনের যুদ্ধের অভিজ্ঞতার উপর জোর দিয়ে তিনি বলেন, ইরান এখন যে কোনো আগ্রাসনের সামগ্রিক, সিদ্ধান্তমূলক এবং অনুশোচনামূলক জবাব দিতে প্রস্তুত। অর্থাৎ আমেরিকা হামলা করলে তাদের পস্তাতে হবে। বর্তমান পরিস্থিতিতে আমেরিকার হামলার ধরন কেমন হতে পারে তা নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন মত। পর্যবেক্ষক মহল মনে করছে, এবার যুক্তরাষ্ট্রের হামলার মূল টার্গেট ইরানের পারমাণবিক স্থাপনা নয়, বরং দেশটির রাজনৈতিক নেতৃত্ব। ওয়াশিংটন চাইছে ইরানের শীর্ষ নেতাদের উপর আঘাত হেনে জনগণকে রাস্তায় নামাতে এবং একটি অভ্যন্তরীণ গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব আলী লারিজানি যুক্তরাষ্ট্রের এই ঘৃণ্য চক্রান্তকে সামাজিক সংহতি ভাঙার অপচেষ্টা হিসেবে বর্ণনা করেছেন। তিনি সতর্ক করে দিয়েছেন, বিক্ষোভকারীরা যদি অস্ত্র হাতে তুলে নেয় তবে তা ভয়াবহ গৃহযুদ্ধের জন্ম দেবে। তবে আমেরিকা চাইলেই সহজেই হামলা চালাতে পারবে না। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু দেশ ঘোষণা দিয়েছে, তারা তাদের আকাশসীমা বা সমুদ্রসীমা ব্যবহার করে আমেরিকার কোনো হামলা মেনে নেবে না। ফলে মার্কিন বিমানবাহী স্ট্রাইক গ্রুপটি ভূমধ্যসাগরে অবস্থান করতে বাধ্য হচ্ছে, যা তাদের অপারেশনাল সক্ষমতাকে সীমিত করে দিয়েছে। ইরান শুধু মৌখিক হুঁশিয়ারি দিয়েই ক্ষান্ত হয়নি, সামরিক দিক দিয়েও তারা ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে ডুবিয়ে দেওয়ার পূর্ণ সক্ষমতা অর্জন করেছে। হরমুজ প্রণালী, যা বিশ্বের তেল বাণিজ্যের লাইফলাইন, এখন আমেরিকার জন্য মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। ইরান এই পুরো এলাকাটিকে দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে।
তথ্য অনুযায়ী, হরমুজ প্রণালীর উপকূলে ইরান প্রায় ২,০০০টি মিসাইল লঞ্চার তাক করে রেখেছে। সাগরের নিচে পেতে রাখা হয়েছে ৫,০০০টি শক্তিশালী নৌ মাইন। এই মাইনগুলো এতটাই শক্তিশালী যে বিশাল আকৃতির যে কোনো মার্কিন যুদ্ধজাহাজ এর সংস্পর্শে আসা মাত্রই দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে। এছাড়া রয়েছে অসংখ্য নৌ ড্রোন এবং দূরপাল্লার উপকূলীয় মিসাইল ব্যাটারি, যেগুলোর আঘাত হানার সক্ষমতা ১,৭০০ কিলোমিটার পর্যন্ত। এর মানে মার্কিন জাহাজ সাগরের যেখানেই থাকুক না কেন, ইরানের মিসাইল তাদের খুঁজে বের করে ধ্বংস করতে সক্ষম। আমেরিকার নৌবাহিনীর জন্য সবচেয়ে বড় আতঙ্কের নাম ইরানের স্যাচুরেশন অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে আক্রমণের পদ্ধতি। ইরানের সামরিক বাহিনী ড্রোন ও মিসাইল প্রযুক্তিতে অসামান্য অগ্রগতি সাধন করেছে। তাদের মূল পরিকল্পনা হল একযোগে শত শত কামিকাজে ড্রোন ও মিসাইল নিক্ষেপ করা। আমেরিকার যুদ্ধজাহাজে থাকা বিলিয়ন ডলারের এইজিস প্রতিরক্ষা ব্যবস্থা যতই আধুনিক হোক না কেন, একই সময়ে আকাশ থেকে ধেয়ে আসা শত শত লক্ষ্যবস্তুকে প্রতিহত করা তাদের পক্ষে অসম্ভব। গণিতের হিসাবে যদি ইরানের ১০০টি মিসাইল বা ড্রোন ধেয়ে আসে এবং মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ৯৯টিও ধ্বংস করে, তবু অবশিষ্ট একটি মিসাইল বা ড্রোন বিলিয়ন ডলারের যুদ্ধ জাহাজকে অচল করে দিতে পারে। এই বিপুল সংখ্যক প্রজেক্টাইল মোকাবেলা করার সামর্থ্য বর্তমান বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থার নেই। মার্কিন নৌবহরের জন্য আরেকটি সাক্ষাৎ যমদূত হল ইরানের হাইপারসনিক মিসাইল ফাত্তাহ। এই মিসাইলটি শব্দের গতির চেয়েও প্রায় ১৫ গুণ বেশি দ্রুত চলতে সক্ষম। বর্তমান বিশ্বের কোনো রাডার বা মিসাইল ডিফেন্স সিস্টেম এই গতির মিসাইলকে নির্ভরযোগ্যভাবে আটকাতে পারে না। এমনকি আমেরিকার কাছেও এই প্রযুক্তির কোনো কার্যকর প্রতিষেধক নেই। ফাত্তাহ মিসাইলটি উৎক্ষেপণের মাত্র কয়েক মিনিটের মধ্যেই লক্ষ্যবস্তুতে আঘাত হানবে, যা মার্কিন সেনাদের প্রতিক্রিয়া দেখানোর কোনো সুযোগই দেবে না। এর পাশাপাশি রয়েছে খালিজ ফার্স ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাগরে চলমান যুদ্ধ জাহাজকে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত করার জন্য। অর্থাৎ আব্রাহাম লিঙ্কন সাগরে নড়াচড়া করলেও এই মিসাইল তাকে ধাওয়া করে ধ্বংস করবে। ইরানের নৌযুদ্ধের প্রস্তুতি কেবল আকাশে সীমাবদ্ধ নয়, বরং পানির নিচেও তারা অপ্রতিরোধ্য। ইরান বড় সাবমেরিনের পরিবর্তে গাদির ও ফাতেহ শ্রেণীর ছোট সাবমেরিনের ওপর জোর দিয়েছে। এই ছোট সাবমেরিনগুলো অগভীর পানিতে অত্যন্ত কার্যকর এবং রাডারে সহজে ধরা পড়ে না। হরমুজ প্রণালীর মতো সংকীর্ণ জলপথে এই সাবমেরিনগুলো ওত পেতে থাকে। বিশাল মার্কিন জাহাজগুলো এই সরু পথে চলাচলের সময় অনেকটা আবদ্ধ হয়ে পড়ে। আর ঠিক সেই মুহূর্তেই ইরানের ছোট সাবমেরিনগুলো অদৃশ্য শিকারীর মতো আঘাত হানতে পারে। পানির নিচ থেকে টর্পেডো হামলা চালিয়ে মার্কিন জাহাজ ডুবিয়ে দেওয়া ইরানের জন্য খুবই সহজ একটি সমীকরণ। ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির হাতে রয়েছে হাজার হাজার ছোট কিন্তু অত্যন্ত দ্রুতগতির স্পিডবোট। এগুলো সাধারণত কোনো নৌকা নয়, প্রতিটি বোট টর্পেডো ও রকেট লঞ্চারে সজ্জিত। আইআরজিসির যুদ্ধের এই পদ্ধতিকে অনেকটা মৌমাছির ঝাঁকের সাথে তুলনা করা যায়।
সাগরে যুদ্ধ শুরু হলে এই হাজার হাজার বোট একযোগে বিভিন্ন দিক থেকে আমেরিকার বিশাল জাহাজের ওপর ঝাঁপিয়ে পড়বে। এদের গতি এবং সংখ্যা এত বেশি যে মার্কিন জাহাজের কামানের পক্ষে সবগুলোকে লক্ষ্য করা সম্ভব হবে না। এর মধ্যে আত্মঘাতী বোটের ব্যবহারও অন্তর্ভুক্ত থাকতে পারে, যা সরাসরি জাহাজের গায়ে ধাক্কা দিয়ে বিস্ফোরণ ঘটাবে। এই ধরনের গেরিলা নৌযুদ্ধ আমেরিকার প্রথাগত নৌবাহিনীর জন্য এক অজানা আতঙ্ক। ভৌগোলিক অবস্থানও ইরানের পক্ষে একটি বড় ট্রাম্প কার্ড। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের মোট তেলের প্রায় এক পঞ্চমাংশ পরিবাহিত হয়। ইরান যদি এই প্রণালীতে নৌমাইন বসিয়ে দেয় এবং ক্রমাগত ড্রোন নজরদারির মাধ্যমে পথটি বন্ধ করে দেয়, তবে বিশ্ববাজারে তেলের প্রবাহ বন্ধ হয়ে যাবে। এতে আমেরিকা ও তার মিত্রদের অর্থনীতিতে ধস নামবে। এই সংকীর্ণ জলসীমায় আমেরিকার বিশাল নৌবহর তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করতে পারে না, বরং তারা ইরানের সহজ টার্গেটে পরিণত হয়। ইরান খুব ভালোভাবেই জানে, এই জায়গায় যুদ্ধ করা মানে নিজের আঙিনায় যুদ্ধ করা, যেখানে প্রতিটি ইঞ্চি তাদের নখদর্পণে। সামরিক বাজেট ও প্রযুক্তির দিক থেকে আমেরিকা হয়তো খাতায় কলমে এগিয়ে, কিন্তু বাস্তব যুদ্ধের মাঠে ইরানের অসাধারণ যুদ্ধ কৌশল বা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার আমেরিকার সমস্ত হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে। আমেরিকা বিলিয়ন ডলার খরচ করে যে জাহাজ বানিয়েছে, ইরান স্বল্প খরচের ড্রোন আর মিসাইল দিয়ে তা ধ্বংস করার ক্ষমতা রাখে। ওয়াশিংটন যদি মনে করে তারা ইরানের আকাশসীমায় বা জলসীমায় সহজেই আধিপত্য বিস্তার করবে, তবে তারা বড় ভুল করবে। ইরানের হাতে থাকা অস্ত্র এবং তাদের দৃঢ় মনোবল যে কোনো সংঘাতকে আমেরিকার জন্য অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ করে তুলবে। তেহরানের বার্তা পরিষ্কার, তারা আগে আক্রমণ করবে না, কিন্তু আক্রান্ত হলে এমন জবাব দেবে যা আমেরিকার ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে। ট্রাম্প প্রশাসনের জন্য এখন পিছু হটারও সুযোগ নেই, আবার সামনে এগোনোর পথও কণ্টকাকীর্ণ। ইরানকে দুর্বল ভাবার কোনো অবকাশ নেই। তেহরানের হাতে থাকা মিসাইল ভান্ডার এবং আত্মঘাতী ড্রোন বাহিনী পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ইসমাইল বাঘাইরের বক্তব্য অনুযায়ী, ইরান কোনো হুমকির তোয়াক্কা করে না, বরং তারা অপেক্ষা করছে আমেরিকার যে কোনো ভুলের। একটি ভুল পদক্ষেপ নিলেই পারস্য উপসাগরের নীল জলরাশি মার্কিন সেনাদের রক্তে লাল হয়ে উঠতে পারে।